আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। ম্যাথ ম্যাজিকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। অঙ্ক সবচেয়ে সহজ ম্যাথ ম্যাজিকের মাধ্যমে জানতে পারবেন কিভাবে শর্টকাট নিয়মে খুব সহজেই অঙ্কগুলো সমাধান করা যায়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে আমরা চতুর্থ শ্রেণীর গণিত অধ্যায় এগারো এর একশো চৌত্রিশ, একশো পঁয়ত্রিশ, একশো ছত্রিশ এবং একশো সাঁইত্রিশ পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করব। তো চলুন শুরু করা যাক। তো এগারো অধ্যায়ের সময়ের এককগুলো সম্পর্কে আগে আমরা জানব। সময়ের একক ষাট সেকেন্ড সমান এক মিনিট, ষাট মিনিট সমান এক ঘন্টা, চব্বিশ ঘন্টা সমান এক দিন, সাত দিন সমান এক সপ্তাহ, তিরিশ দিন সমান এক মাস, বারো মাস সমান এক বছর। এরপরে আমরা অঙ্কে যাব। এক নাম্বার, দিন এবং সপ্তাহকে মিনিটে রূপান্তর করো। একের এক, একদিন সমান চব্বিশ ঘন্টা সমান চব্বিশ গুণন ষাট মিনিট সমান চব্বিশ আর ষাট গুণন করলে চোদ্দোশো চল্লিশ। দুই নাম্বার, এক সপ্তাহ সমান সাত দিন গুণন একদিন সমান চব্বিশ ঘন্টা গুণন ষাট মিনিটে এক ঘন্টা। তাহলে এটা আমাদের ষাট মিনিটে এক ঘন্টা, চব্বিশ ঘন্টায় একদিন, আর সাত দিনে এক সপ্তাহ। তো চব্বিশ আর ষাট গুণন করলে আমাদের হয় চোদ্দোশো চল্লিশ মিনিট। এখন আমরা এটার সাথে এই সাত গুণন করে দিব, দশ হাজার আশি মিনিট। এরপরে একশো পঁয়ত্রিশ পৃষ্ঠায় যাব। অনুশীলনী দুই নাম্বার, নিচের সময়গুলোকে ঘন্টায় প্রকাশ করি। দুইয়ের এক, তিন দিন গুণন চব্বিশ, চব্বিশ ঘন্টায় একদিন, তাহলে তিনের সাথে চব্বিশ গুণন ঘন্টা সমান চব্বিশ আর তিন গুণন করলে তিন চব্বিশ বাহাত্তর। দুই নাম্বার, এক সপ্তাহ, এক সপ্তাহ সমান সাত দিন, তাহলে চব্বিশ ঘন্টায় একদিন, তাহলে সাথে সাথে চব্বিশ গুণন একশো আটষট্টি ঘন্টা। তিন নাম্বার, নয় সপ্তাহ এবং ছয় দিন সমান নয় সপ্তাহ মানে নয় গুণন সাত নয় গুণন সাত সপ্তাহে সাত দিনে এক সপ্তাহ, নয় গুণন এক সপ্তাহ সমান সাত দিন, তাহলে সাত গুণন চব্বিশ ঘন্টা যোগ ছয় দিন, ছয় গুণন চব্বিশ ঘন্টা, ষোলোশো ছাপ্পান্ন ঘন্টা। এরপরে তিন নাম্বার, সাজ্জাদ এবং সোহাগ দুই ভাই। সাজ্জাদের বয়স চোদ্দ বছর পাঁচ মাস এবং সোহাগের বয়স নয় বছর নয় মাস। তাদের বয়সের পার্থক্য কত? বেশি বয়স থেকে কম বয়স বিয়োগ করলে আমরা এই পার্থক্যটা পেয়ে যাব, তাদের বয়সের পার্থক্য পেয়ে যাব। কিন্তু এটা আমরা কিভাবে করব? বছর আর মাস। চোদ্দ বছর পাঁচ মাস আর সোহাগের বয়স নয় বছর নয় মাস। চোদ্দ বছর পাঁচ মাস থেকে নয় বছর নয় মাস বিয়োগ করলে আমরা এই পার্থক্যটা পেয়ে যাব। এখন আমরা এটা বিয়োগ করব, কিন্তু এখানে বছর মাসের হিসাবের ক্ষেত্রে আমরা বারো মাসে যেহেতু এক বছর, এই জন্য এখানে স্বাভাবিক যোগের ক্ষেত্রে আমরা যেরকম উপরে ছোট সংখ্যা থাকলে নিচে বড় সংখ্যা থাকলে আমরা দশ ধরি, এই ক্ষেত্রে আমাদের বছরের ক্ষেত্রে ছোট সংখ্যা যদি ওপরে থাকে তাহলে আমরা কত ধরবো? তাহলে আমরা ধরবো বারো। কত ধরবো? বারো। বারো আর পাঁচে সতেরো, বা তো এখানে পাঁচ আছে, এখানে নয় আছে, কম মাস থেকে বেশি মাস বিয়োগ করা যায় না, তাহলে আমরা এটা কিভাবে বিয়োগ করব? তো এই ক্ষেত্রে আমরা বারো ধরে বারোর সাথে পাঁচ যোগ করে সেখান থেকে আমরা নয় বিয়োগ করব। আর আমরা যে বারোটা নিলাম এটা সেই নয় থেকে আমরা ধরে নেব যে আমরা এই নয় থেকে বারো মাস আমরা এখানে ধার করে নিয়েছি। সাথে বারো যোগ করলে বারো আর পাঁচে সতেরো, তো সতেরো থেকে নয় বিয়োগ নয় আছে কত হলে সতেরো হবে, তাহলে আট। আমরা যে এক বছর মানে বারো মাস এই নয়ের কাছ থেকে ধার করেছিলাম, এই এক বছর এখন আমরা এই বারো মাসটা এখন আমরা এই নয়কে দিয়ে দেব। তাহলে বারো মাসে এক বছর, তাহলে নয় আর একে দশ, নয়টা হবে দশ। তাহলে এখন দশ আছে কত হলে চোদ্দ হবে? চার। তাহলে চার বছর আট মাস। বছর আর মাসের অঙ্কগুলো যেভাবে আসুক না কেন এই অঙ্কগুলো আমরা এভাবে করে দিব। এরপরে আমরা একশো ছত্রিশ পৃষ্ঠায় যাব। অনুশীলনী চার, সেপ্টেম্বর দুই হাজার চোদ্দ সালের পুরুষ এবং মহিলা ম্যারাথন দৌড়ের বিশ্ব রেকর্ড নিম্নরূপ। পুরুষ ম্যারাথন দুই ঘন্টা দুই মিনিট সাতান্ন সেকেন্ড এবং মহিলা ম্যারাথন দুই ঘন্টা পনেরো মিনিট পঁচিশ সেকেন্ড। এই দুইটি বিশ্ব রেকর্ডের মধ্যে পার্থক্য কত? তাহলে বেশি থেকে আমরা কম বিয়োগ করব। তাহলে বেশি হচ্ছে মহিলা, কম হচ্ছে পুরুষ। তাহলে বেশি থেকে আমরা কম বিয়োগ করব। দুই ঘন্টা পনেরো মিনিট পঁচিশ সেকেন্ড আর দুই ঘন্টা শূন্য দুই মিনিট সাতান্ন সেকেন্ড। তাহলে এটা ঘন্টা, এটা মিনিট, এটা সেকেন্ড। বিয়োগ করব। ষাট সেকেন্ডে এক মিনিট, আমরা ষাট থেকে বিয়োগ করব, কিন্তু এখানে আমাদের আছে পঁচিশ, এখানে আমাদের কত আছে? পঁচিশ সেকেন্ড। পঁচিশ সেকেন্ড থেকে সাতান্ন সেকেন্ড বিয়োগ করা যায় না। তাহলে আমরা কি করব? এই বয় বছর মাসের মতোই আমরা মিনিটের কাছ থেকে ষাট ধার নেব। তাহলে ষাট আর পঁচিশ কত? ষাট আর পঁচিশ যোগ করলে কত হবে? পঁচাশি সেকেন্ড। এটাকে আমরা কত ধরবো? পঁচিশকে পঁচাশি ধরবো। পঁচিশকে কত ধরবো? পঁচাশি। এগুলো জাস্ট বোঝানোর জন্য, এগুলো কিন্তু আমরা এখানে লিখবো না, আমরা আলাদা জায়গায় এগুলো যোগ বিয়োগ করে সে ফলগুলো আমরা এখানে বসাবো। এগুলো আমরা জাস্ট বোঝানোর জন্য। তো এই পঁচিশটাকে আমরা পঁচাশি ধরবো। এখন পঁচাশি থেকে আমরা সাতান্ন বিয়োগ করব। তো সাত আছে কত হলে পনেরো হবে? আট, হাতে থাকে এক, পাঁচ আর একে ছয়, ছয় আছে কত হলে আট হবে? দুই। এখন আমরা যে এই যে আমরা যে ষাট সেকেন্ড মিনিটের কাছ থেকে হাওলাত করেছিলাম, ধার করেছিলাম, সেই ষাট সেকেন্ড মানে এক মিনিট, মিনিটকে আমরা দিয়ে দিব। তাহলে দুই মিনিটের জায়গায় আমরা কত লিখব? তিন মিনিট। দুইকে কত ধরবো? তিন। দুইকে কত ধরবো? তিন। এখন তিন আছে কত হলে পাঁচ হবে? দুই, আর এক একই। দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য ঘন্টা, তো শূন্য লেখার প্রয়োজন নেই। বারো মিনিট আটাশ সেকেন্ড, অতএব পার্থক্য সমান বারো মিনিট আটাশ সেকেন্ড। এটা এক নাম্বার। দুই নাম্বার, এটাকে যদি আমরা যোগ করি তাহলে কিভাবে হবে? যদি যোগ করি তাহলে ঘন্টা, এখানে আমাদের কত আছে? সাতান্ন। এই পঁচিশ থেকে যদি আমরা তিন বিয়োগ করি তাহলে কত থাকবে? পঁচিশ বিয়োগ তিন, তাহলে হবে হলো হচ্ছে বাইশ।
আর এই যে পঁচিশ থেকে তিন সাতান্নকে দিয়ে দিলাম, তাহলে কত হলো? এক মিনিট। সে এক মিনিট আমরা এর সাথে যোগ করে দেবো। তাহলে পনেরোকে কত ধরবো? পনেরোকে ধরবো আমরা ষোলো, ষোলো, তাহলে ষোলো আর দুয়ে আঠারো, আর দুই দুয়ে চার। অতএব মোট সময় সমান চার ঘন্টা আঠারো মিনিট বাইশ সেকেন্ড। এরপরে একশো সাঁইত্রিশ পৃষ্ঠায় যাব। এগারো দশমিক দুই শিলনি। এক নাম্বার, সেকেন্ডে প্রকাশ করো। দুই মিনিট সমান দুই মিনিট সমান দুই গুণন ষাট সেকেন্ড, ছয় দুগুণে বারো, একশো বিশ সেকেন্ড। দশ মিনিট সমান দশ গুণন ষাট সেকেন্ড সমান ছয়, ছয় এককে ছয় আর দুই শূন্য, ছয়শো সেকেন্ড। চার মিনিট সমান চার গুণন ষাট সেকেন্ড, চার ছয় চব্বিশ, দুইশো চল্লিশ সেকেন্ড। পাঁচ মিনিট সমান পাঁচ গুণন ষাট সেকেন্ড, পাঁচ ছয় তিরিশ আর শূন্য, তিনশো সেকেন্ড। বারো মিনিট সমান বারো গুণন ষাট সেকেন্ড সমান ছয় বারো বাহাত্তর, সাতশো বিশ সেকেন্ড। বিশ মিনিট সমান বিশ গুণন ষাট সেকেন্ড সমান দুই আর ছয় গুণ করলে ছয় দুগুণে বারো, আর একটা শূন্য আর একটা শূন্য, দুইটা শূন্য, বারোশো সেকেন্ড। এরপরে দুই নাম্বার, দিনে প্রকাশ করো। আটচল্লিশ ঘন্টা সমান আটচল্লিশ ভাগ চব্বিশ সমান চব্বিশ ঘন্টায় যেহেতু একদিন, তাহলে আটচল্লিশ ভাগ চব্বিশ, চব্বিশ দোকানও আটচল্লিশ, দুই দিন, দুই সপ্তাহ, দুই গুণন সাত, এক সপ্তাহ সমান সাত দিন, তাহলে দুই সপ্তাহ সমান সাত দুগুণে চোদ্দ দিন। বাহাত্তর ঘন্টা, বাহাত্তর ভাগ চব্বিশ দিন, চব্বিশ ঘন্টায় একদিন, তাহলে বাহাত্তর তিন চব্বিশ অং বাহাত্তর, তিন দিন, তিন সপ্তাহ, এক সপ্তাহ সমান সাত দিন আর তিন সপ্তাহ সমান একুশ দিন। একশো বিশ ঘন্টা, একশো বিশ ঘন্টা সমান পাঁচ পাঁচ দিন, পাঁচ চব্বিশ অং একশো বিশ, চার সপ্তাহ, চার গুণন সাত দিন, চার সাতটা আটাশ দিন। এরপরে তিন নাম্বার, একত্রে যোগ করো এবং এদেরকে ঘন্টা ও মিনিটে রূপান্তর করো। পঞ্চাশ যোগ তিরিশ মিনিট সমান পঞ্চাশ আর তিরিশ আশি, আশি মিনিট। তাহলে ষাট মিনিটে এক ঘন্টা, ঘন্টা বিশ মিনিট। পঁয়ত্রিশ যোগ পঁয়ত্রিশ মিনিট সমান সত্তর মিনিট সমান ষাট মিনিটে এক ঘন্টা। তাহলে এক ঘন্টা থাকলো কত? দশ মিনিট। ষাট যোগ আশি মিনিট, তাহলে আট ছয় চোদ্দ, একশো চল্লিশ মিনিট সমান একশো চল্লিশ ভাগ ষাট সমান, তো ষাট দোকানে যদি আমরা এখানে ভাগ করি, ষাট দিয়ে একশো চল্লিশকে ভাগ, তো ষাট দিয়ে চোদ্দোকে ভাগ করা যায় না, এই জন্য তিন সংখ্যাই নিতে হবে। ষাটকে ষাট দুইবার যদি দেই ষাট দোকানও একশো বিশ, আর তিনবার যদি নেই তিন ছয় আঠারো একশো আশি, তাহলে বেশি হয়ে যায়, আমরা দুইবারই নেব। ষাট দোকানও একশো বিশ, তাহলে একশো চল্লিশ থেকে একশো বিশ বাদ দিলে থাকে কত? বিশ। তাহলে দুই ঘন্টা বিশ মিনিট, দুই ঘন্টা বিশ মিনিট। তাহলে আমাদের কত হবে? দুই ঘন্টা বিশ মিনিট। এটা রাফ, এটা আমাদের বোঝার জন্য। নব্বই যোগ পঁয়তাল্লিশ মিনিট সমান একশো পঁয়ত্রিশ মিনিট সমান একশো পঁয়ত্রিশ ভাগ ষাট মিনিট সমান, আমরা ভাগ করে দেখব কত হবে। তো এটাও দুইবারে বেশি যায় না, ষাট দোকানে একশো বিশ, তো বিশ থেকে বিশ আসে কত হলে পঁয়ত্রিশ হবে পনেরো, তাহলে দুই ঘন্টা পনেরো মিনিট। একশো বিশ যোগ ষাট মিনিট সমান একশো বিশ আর ষাট একশো আশি মিনিট। তো একশো আশি মিনিট মানে ষাট মিনিটে ষাট মিনিটে এক ঘন্টা, তাহলে তিন ষাট একশো আশি মিনিট, তাহলে কত হবে? তিন ঘন্টা। এরপরে চার নাম্বার, সালমার বয়স দশ বছর নয় মাস এবং মিতার বয়স বারো বছর শূন্য মাস। সালমা ও মিতার বয়সের পার্থক্য কত? তাহলে মিতার বয়স যেহেতু বেশি সালমার চেয়ে, আমরা মিতার বয়স থেকে সালমার বয়স বিয়োগ করব। মিতার বয়স সমান বারো বছর শূন্য মাস, সালমার বয়স সমান দশ বছর নয় মাস। বিয়োগ করব, তো উপরে ছোট মাস নিচে বড় মাস, তো নয়ের চেয়ে শূন্য মাস ছোট, তাহলে আমরা শূন্যটাকে বারো ধরবো। তার মানে আমরা এক বছর বা বারো মাস এই বছরের থেকে আমরা ধার করে এখানে নেব। এখানে আমরা বারো ধরবো, এখানে আমরা বারো ধরবো। বারো থেকে নয় বিয়োগ করব, নয় আছে কত হলে বারো হবে? তিন মাস। এখন যে বারোটা আমরা এর কাছ থেকে নিয়েছিলাম, এই বারোটা এখন আমরা একে ফেরত দেব। তো বারো মাস মানে এক বছর, কারণ এখানে যেহেতু বছর বারো মাসে এক বছর, সেহেতু আমাদের এখানে বছর ধরতে হবে, মাস ধরলে হবে না। তো এক বছর আমরা দশের সাথে যোগ করে দিব, দশ আর একে আমরা কত ধরবো এখানে? দশ আর একে এগারো। তো এগারো আছে কত হলে বারো হবে? এক বছর, এগারোর একে বারো, তাহলে এক বছর তিন মাস। অতএব বয়সের পার্থক্য সমান এক বছর তিন মাস। এরপরে পাঁচ নাম্বার, মাসুদা বেগমের তিন মাস তিন সপ্তাহ ছয় দিনের ছুটি পাওনা রয়েছে, তিনি দুই মাস তিন সপ্তাহ তিন দিনের ছুটি নিলেন। মাসুদা বেগম আরো কতদিন ছুটি নিতে পারবেন? মাসুদা বেগমের ছুটি পাওনা সমান তিন মাস তিন সপ্তাহ, তিনি ছুটি নিয়েছেন দুই মাস তিন সপ্তাহ তিন দিন।
বিয়োগ করব, অতএব আরও ছুটি নিতে পারবেন সমান, আমরা এখন এটা বিয়োগ করব, তিন আছে কত হলে ছয় হবে, তিন দিন। তিন থেকে তিন বিয়োগ করলে শূন্য সপ্তাহ, তাহলে সপ্তাহ আমাদের লেখার দরকার নেই, এটা আমরা ফাঁকা রাখবো। দুই আছে কত হলে তিন হবে, এক মাস, তাহলে এক মাস তিন দিন। তিনি আরো ছুটি নিতে পারবেন এক মাস তিন দিন। তো এইভাবে খুব সহজেই আমরা অঙ্কগুলো সমাধান করে ফেলবো। যদি ম্যাথ ম্যাজিকের অঙ্কের কৌশলগুলো আপনাদের কাছে খুব সহজ মনে হয় তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর ম্যাথ ম্যাজিককে সাবস্ক্রাইব করে বেল আইকনে ট্যাপ দিয়ে রাখবেন যেন সবার আগে ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। তো পরবর্তী ভিডিওর আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।